হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে আবার গ্রামে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে একটা। আর আজকে আমাদের খাদান সব বন্ধ, তার জন্য বাড়ি এলাম আমি আর আমার এই একটা বন্ধু। আমার বন্ধু, এই বন্ধুটা আমাদের পাহাড়ে ব্যবসা করে, তাই আজকে আমরা দুজনাতে একসাথে, খুব আনন্দ লাগছে অনেকদিন পর। আর এই দেখো আমাদের গ্রামের ক্যানেল বলতে পারো। আর আমাদের খাদান বন্ধ এই কারণে, কারণ মাঝিদের আদিবাসীদের একটা উৎসব চলছে, সেই উৎসবটা কারণে খাদান এখন দুদিন বন্ধ করা হয়েছে, তার জন্য আমরা এই বাড়ি এলাম। আর এই দেখো আমাদের গ্রামের সুন্দর একটা দৃশ্য। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটা বন্ধু নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্টে জানাও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। আমাদের খাদান কালকে বন্ধ থাকবে, কারণ ওদের একটা উৎসব যতদিন না হচ্ছে ততদিন খাদান ওরা বন্ধ করে রাখবে, কারণ ওদের এলাকা, বুঝতেই পারছো। আর এই দেখো আমাদের ক্যানেলের জল হাফ রয়েছে, আর সব বিচুন ফেলিয়ে দিয়েছে, সামনে বর্ষা আসছে তার জন্য। আর এসে আমাদের গ্রামের পোলট্রির ফার্ম দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দুটো আছে পাশাপাশি, কেমন লাগছে বুঝতে পারছো সিনটা? আমাকে তো অমায়িক লাগছে গ্রামে এসে আজকে, কারণ অনেক দিন পর গ্রামে এসে ভিডিও করলাম। আর এই দেখো, ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।